লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে দিন।
হাই বন্ধুরা, চলে এসেছি আজকের এই জম্বি মোডে জম্বি মোড খেলতে। আজকের কিরম করে খেলি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। বন্ধুরা, আজ কোনো কথা হবে না, তো আমি আজকে চলে যাচ্ছি জম্বি মোড খেলতে। তো আমি লাফ কেটে সিঁড়ি দিয়ে উঠে গেলাম। আমি সিঁড়ি দিয়ে হাঁটতে পারি না যেহেতু, তো আমি আমার একটা ঘোড়া রামধনুকে ডেকে নেব। তার নাম্বার হচ্ছে দুই শূন্য শূন্য। তো আমি তাকে ডেকে নেব ফোন করে। তো সে ফোন কলে চলে এসছে, সে তাকে নিয়ে আমি যাচ্ছিলাম। এবং আজকে আমি দেখাবো আমার রামধনু মুন ওয়ার্ক, যেমন তাদের হাঁটে।
ऐसा मत करो मेरी जान।
একটু আগে গিয়ে দেখাবো, এখানে দেখাতে পাচ্ছি না সেটা। তো পুরো ভিউটা দেখো, জায়গার পুরো কিরকম হাল হয়ে আছে। জম্বি ফম্বিরা যেরকম ভাবে উৎপাত করছে এখানে বুঝে পাচ্ছি না কি করবো।
वाह क्या सीन है,
তো দেখে নাও এটা মুন ওয়ার্ক।
वाह क्या सीन है।
রামধনু ঘোড়াটি কত চালাক আর কতটা হুঁশিয়ার, সব ট্রেনিং এর কামাল, বুঝলে বন্ধুরা, ট্রেনিং এর কামাল। তো এখানে আমার বন্ধু রতন, তার ভিডিও তোমরা দেখেছিলে।
ए, रुक, पकड़ मारो जो पकड़।
তো রতন এমন একটা বন্ধু যে সারাদিন তো মদ খেয়ে ছিলই, তার মধ্যে জম্বি হয়েছে, তার মানে ভাবো কতটা খতরনাক হয়ে গেছে।
क्या रे भिकमंगिया?
এটার নাম লালটু। ওর কাছ থেকে আমি পাঁচশো টাকা ধার নিয়েছিলাম, তো ভাবলাম ও মরে গেছে, তো আমি ওকে আর ফেরত দেবো না।
अबे साले।
তো আমি চলে গেলাম আগে। তো অনেকজন আমাকে ধরছিল, ধরতে ধরতে আমি পারছিলাম না কারোর সঙ্গে লড়তে। তো এই হলো আমার সঙ্গে আজকের দিনটা।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
তো এভাবেই আমাকে ধাওয়া করতে শুরু করে এরা।
अब
তো জানি না কী করে আমি আমার এই ঘোড়াটি, তো এই ঘোড়াটি এত জোরে যে দৌড়াচ্ছে, তো আমি কি করব।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো আমি চলে চলে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে আমার একটা রামধনু, মানে আমার ঘোড়ার নাম যেহেতু রামধনু, তো তার মালিক মানে আমি, তো আমার প্লেন যেহেতু, তো সেটাকে আমি উড়াবো, দেখি কতদূর যায় উড়ে।
चला जा।
তো আমি প্লেনটিকে নিয়ে দেশ ছেড়ে চলে যাবো, এই দেশে আমি থাকবো না। এই দেশটি পুরো পলিটিক্স এবং নেতারা খেয়ে খেয়েছে তো এক কথা।
रुको जरा, सबर करो।
তো দ্বিতীয় নম্বর, এই দেশটিকে পুরো জম্বি অ্যাটাক করে নিয়েছে। বাই বাই। তো হঠাৎই আমার ব্রেক ক্রাশ ল্যান্ডিং এ প্লেনটা নিয়ে এসেই আমি পড়ে যাই, তো আমি একদম শেষ। বন্ধুরা, আমি তো মরে গেলাম, জম্বির হাত থেকে বেঁচে গেলাম।
खत्म।